আচ্ছা, মনে করো তুমি এরকম একটা বৃষ্টি ভেজা সকালে বাড়িতে নেই, সকালবেলা তুমি তাড়াহুড়া করে কোথাও একটা বেরিয়ে গেছো আর এসেও দেখছো এরকম ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, আর তার মধ্যে তুমি সারাদিন না খাওয়া, পেটে তোমার প্রচুর খিদে। আর ওই ক্ষুধার্ত পেটে যদি তুমি বাড়ি এসে দেখো যে তোমার মা তোমার সব পছন্দের খাবারগুলো রান্না করে রেখেছে, তাহলে কেমন লাগে বলো তো? হ্যাঁ, আমার সঙ্গে ঠিক এটাই হয়েছিল। আমি সকাল থেকে বাড়িতে ছিলাম না, এই যে বিকেল হয়ে এসেছে, এখন আমি বাড়িতে এসেছি আর এসেই দেখছি আমার মা পাবদা মাছের এরকমভাবে ঝোল রান্না করেছে। শুধু পাবদা মাছের ঝোল সেটা নয়, তার সঙ্গে ছিল এরকম বড় বড় পনিরের টুকরোর ছোলা দিয়ে সবজি। আহ, কী যে ভালো লাগতেছিল, মানে পেটে যে এত খিদে, তার সঙ্গে এই খাবারগুলো দেখেই মনে হচ্ছে যেন পেটটা আমার এখনই ভরে যাচ্ছে। খাওয়াটা আজকে কিন্তু বেশ হবে। বাইরে এরকম ঝিরিঝিরি বৃষ্টি, তার মধ্যে এই প্রিয় প্রিয় খাবারগুলো কার না ভালো লাগে? আমার তো খুব মজা হয়েছিল। তোমাদের বলো তো, তোমাদের কেমন লাগে?